যেই বিদেশি ক্রিকেটারটা তার নিজের জাতীয় দলে একটা ম্যাচ খেলেছে এবং বল হাতে নিয়েছে এক উইকেট, ব্যাট হাতে করেছে এক রান, আপনি সেই বিদেশি ক্রিকেটারটাকে আপনার দেশের ঘরোয়া লিগে নিয়ে আসছেন খেলানোর জন্য। আপনাকে যদি প্রশ্ন করি যে বিপিএল এ গত দুই আসরে যে সমস্ত বিদেশি ক্রিকেটাররা এসেছে তাদের একটা মান নির্ণয় করেন, অর্থাৎ তাদের একটা নাম্বার দেন, 10-এর মধ্যে আপনি কত দিতে পারবেন? আমার তো মনে হয় না আপনি 4-5-এর বেশি দিতে পারবেন। অনেকে তো আবার 0 দিবেন, অনেকে এর নিচেও দিবেন। আমি নিজেই 4-এর বেশি দিতে পারবো না, কারণ যে সমস্ত ক্রিকেটাররা বিপিএল খেলতে এসেছিল বিদেশি, তাদের মান আসলে কোনো মান দিয়েই তাদের মান নির্ণয় করা যায় না। যদি আপনি চিন্তা করেন যে গত আসরে ঢাকা ক্যাপিটালস, যেই দলটা এত বড় একটা দল, বেশ হাকডাক পিটিয়েই তারা বিপিএল এ এসেছিলেন, তারা যে সমস্ত বিদেশি ক্রিকেটার নিয়ে এসেছিলেন তাদের মধ্যে কাউকে কি আপনি ঠিকভাবে চেনেন? নাম বলতে পারবেন? আমার তো মনে হয় না আপনি তাদের কারো নাম ঠিকভাবে বলতে পারবেন। হ্যাঁ, সেই দলে একজন বিদেশি ক্রিকেটার ছিল যাকে কম বেশি সবাই চেনে, তিনি হলেন শ্রীলঙ্কার এক সময়ের স্বনামধন্য অলরাউন্ডার থিসারা পেরেরা। তাও আজকে থেকে প্রায় 5-6 বছর হয়ে গেছে যে তিনি জাতীয় দলে খেলতেন। এখন তিনি জাতীয় দলে খেলেন না, তিনি কোনো প্রিমিয়ার লিগেও খেলেন না, ছোটখাটো দুই একটা লিগে তিনি খেলে বেড়ান। সেই থিসারা পেরেরাকে আপনি আপনার দেশের এত বড় একটা ঘরোয়া লিগ বিপিএল, সেখানে আপনি নিয়ে এসেছেন। ভক্তরা এটা নিয়ে খুবই হতাশ। আমি এমনও দেখেছি যারা স্টেডিয়ামে খেলা দেখতে গিয়েছে তারা বিদেশি ক্রিকেটার কাউকেই ঠিকভাবে চিনতে পারছে না। একটা সময় কিন্তু বিপিএল এ বড় বড় বিদেশি ক্রিকেটারদের নাম শুনে মানুষ স্টেডিয়ামে খেলা দেখতে যেত তাদেরকে সামনাসামনি দেখার জন্য। আজকাল এই জিনিসটা খুব কমে যাচ্ছে, এটা খুবই হতাশাজনক। এরপর বিপিএল এ যেই মান নষ্ট করেছে যেই দলটা, দুর্বার রাজশাহী, তারা হচ্ছেন বিপিএল এর মান নষ্ট করার মূল। এই দুর্বার রাজশাহী যেই সমস্ত বিদেশি প্লেয়ার নিয়ে এসেছে এদেরও কেউ ঠিকভাবে চিনে না, এদের মানও অত ভালো না বা অত বড় না। তার মধ্যে লাহিরু সামারাকুন, শ্রীলঙ্কার যেই ক্রিকেটারটাকে নিয়ে আসা হয়েছে, তিনি তার জাতীয় দলেই খেলেছেন মাত্র এক ম্যাচ। এবার আপনারা চিন্তা করেন, যেই বিদেশি ক্রিকেটারটা তার নিজের জাতীয় দলে একটা ম্যাচ খেলেছে এবং বল হাতে নিয়েছে এক উইকেট, ব্যাট হাতে করেছে এক রান, আপনি সেই বিদেশি ক্রিকেটারটাকে আপনার দেশের ঘরোয়া লিগে নিয়ে আসছেন খেলানোর জন্য। হাস্যকর ছাড়া এর চেয়ে বেশি আর কিছু বলা যায় না এই ব্যাপারে। হাতে গোনা দুই একটা দল আছে যারা ভালো মানের বিদেশি প্লেয়ার নিয়ে এসেছে, ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স, এনারা ভালো মানের বিদেশি প্লেয়ার নিয়ে এসেছে। এখন খালেদ মাহমুদ সুজন, বাংলাদেশের সাবেক ক্রিকেটার এবং ফাস্ট বোলার, তিনি গতকালকে বিপিএল এর এই বিদেশি প্লেয়ারদের মান নিয়ে একটা কথা বলেছেন, যেখানে তিনি বলেছেন যে বিপিএল এ যে 30-40 জন ক্রিকেটার নিয়ে আসা হয় তাদের মান বাংলাদেশের এ দলের ক্রিকেটারদের মানের থেকেও নিচে। এটা তিনি সঠিক বলেছেন, কারণ যে সমস্ত ক্রিকেটার নিয়ে আসা হয় তারা তাদের জাতীয় দলেরই আশেপাশে নেই, জাতীয় দলের বিবেচনাতেই নেই। তারা বিপিএল এ এসে তাদের উত্থান করে, মানে বিপিএল তাদের পুনর্বাসন কেন্দ্র, তারা এখান থেকে খেলে তাদের জাতীয় দলে যায়, অনেকে সুযোগ পায়, অনেকে সুযোগ পায় না। কিন্তু এটা দিয়ে তো আপনার নিজের লিগের কোনো উন্নতি হচ্ছে না। হ্যাঁ, এখানে একটা বড় কারণ আছে যে বিপিএল এর সময়সূচি। খালেদ মাহমুদ সুজন এটাও বলেছেন যে বিপিএল যেই সময় হয় সেই সময় সমসাময়িক আরো অনেকগুলো প্রিমিয়ার লিগ হয়, যাদের সাথে একটা সাংঘর্ষিক সূচির একটা ব্যাপার থাকে, যেমন IL T20, SA T20, Big Bash, এগুলো সেই সময় হওয়ার কারণে ভালো ভালো বিদেশি ক্রিকেটারগুলো সে সমস্ত লিগে চলে যায়। এখানে আমাদের একটা ব্যর্থতা আছে আমি বলবো, কারণ বিপিএল শুরু হয়েছিল 2012 সালে, আর এই সমস্ত লিগ মাত্র সেদিন এসেছে। তারা আজকে কোথায় চলে গিয়েছে আর বিপিএল কোথায় নেমে গেছে। আপনি যদি পাকিস্তানের পিএসএল এর কথা চিন্তা করেন, পিএসএল শুরু হয়েছে 2016 সালে, বিপিএল এরও অনেক পরে। সেই পিএসএল আজকে কোন জায়গায় চলে গিয়েছে? ভালো ভালো ক্রিকেটারগুলো সব পিএসএল এ খেলে, আর বিপিএল নিয়ে আজও বিতর্ক। আমরা প্রতি বছর নতুন করে খালি বিপিএল শুরুই করি, আমাদের নতুন করে আর শুরু করা হয় না। একটা সময় যখন বিপিএল নতুন শুরু হয় তখন আইপিএল এর পরেই বিপিএল এর স্থান ছিল। আইপিএল এর পরে যদি বিশ্বের কোনো নাম করা টি20 লিগ হয় সেটা ছিল বিপিএল। আমরা সেটাও নষ্ট করে ফেলেছি। এখন এখানে সমাধান করা যায় এইটা যে বিপিএলটা আপনি এক মাস পিছিয়ে আনেন বা এক দেড় মাস পিছিয়ে আনেন, আপনি অন্যান্য লিগগুলো যেই টাইমে শুরু হচ্ছে তার থেকে এক মাস এগিয়ে এনে বিপিএল শুরু করেন। বিগত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা ছিল তাদের একটাই কথা ছিল যে এটা সম্ভব না, আন্তর্জাতিক সূচির কারণে হয় না, হয়ে ওঠে না। তাহলে আইপিএল কিভাবে করছে, পিএসএল কিভাবে করছে, বিগ ব্যাশ কিভাবে করছে, আইএল টি20 কিভাবে করছে? তারা তো ঠিকই তাদের প্রিমিয়ার লিগের জন্য একটা আলাদা টাইম স্লট রেডি করে রেখেছে, আপনারা কেন পারেন না? চাইলেই সবকিছু পারা যায়। আপনারা চান না যে বিপিএল এর উন্নতি হোক। গত বছর অনেক নাম ডাক শুনেছি, অনেক হাক ডাক শুনেছি, এবার নতুন বিপিএল হবে, এবার অন্যরকম বিপিএল হবে। কি করলেন আপনারা? শেষ করে দিলেন সব, হাসি তামাশার পাত্র হয়ে গেলেন। বিপিএল হয়ে গেছে এখন হাসি তামাশার পাত্র, বিপিএল হয়ে গেছে এখন জুয়ারিদের আড্ডাখানা, বিপিএল এ এখন ফিক্সিং এর ছড়াছড়ি। আর এই সমস্ত কাজ কারা করে? এক সময় যারা জাতীয় দলে বাংলাদেশের জার্সি গায়ে প্রতিনিধিত্ব করেছে, আমি বলবো এটাই খুবই দুঃখজনক আপনাদের, যারা আপনারা এই সমস্ত কাজে জড়িয়ে আছেন। আপনারা জানেন যে আপনারা কারা এই সমস্ত কাজ করেছেন, যদিও এখনো নাম ভালোভাবে প্রকাশিত হয়নি, আমিও দুই একটা নাম বলতে চাচ্ছি না। আপনারা আপনাদের নিজেদের মান নষ্ট করছেন, দেশের ক্রিকেটের মান নষ্ট করছেন। এবং যেসব শ্রীলঙ্কান ক্রিকেটার ধরে নিয়ে আসা হয়, এই সমস্ত শ্রীলঙ্কান ক্রিকেটাররা হচ্ছে সব নষ্টের মূল। এরা ওই দেশ থেকে আসে, এসে আমাদের দেশে আমাদের লিগটাকে নষ্ট করার জন্য এরা উঠে পড়ে লাগে। এরা তো চলে যায়, ফেসে যায় আমাদের দেশের ক্রিকেটাররা। মোহাম্মদ আশরাফুল এটার সবচেয়ে বড় উদাহরণ, আপনারা মনে করে দেখেন।
তো বিপিএল এ এখন গত 2 বছরে যে সমস্ত ক্রিকেটাররা আসছে বিদেশি ক্রিকেটার, এদের মান আসলে হয় না, এরা সর্বনিম্ন মান এদের। এই মানের প্লেয়ার যদি আপনি বিপিএল এ আনতে থাকেন, জীবনেও বিপিএল এর কখনো উন্নতি হবে না। এর একটাই সমাধান, আপনি বিপিএল এর সময় পিছিয়ে আনুন এবং বিপিএল এ যত বিতর্কিত জিনিসপত্র আছে, ফিক্সিং থেকে শুরু করে পিচ, পেমেন্ট ইস্যু, এগুলো সব সমাধান করেন। আপনি একজন বিদেশি ক্রিকেটার নিয়ে আসবেন, অথচ আপনার তাকে টাকা দেওয়ার মুরদ নেই, আপনি কেন তাকে নিয়ে আসবেন আপনার দেশের লিগে খেলানোর জন্য? আপনি কি মনে করেন যে এতে কোনো ক্ষতি হবে না? এতে বিপিএল এর মান নষ্ট হচ্ছে, বিসিবির বদনাম হচ্ছে। গত বছর তো লিটারেলি বিপিএল একটা হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছে। এখন একটা মানুষের কাছে বিপিএল নিয়ে কথা বলতে গেলে সে বিপিএল এর ব্যাপারে কিছু শুনতেই চায় না, কারণ সে জানে যে বিপিএল কখনো ঠিকই হবে না। অন্যান্য লিগের থেকে বিপিএল অনেকটাই পিছিয়ে। তাই বলবো যে এখনো সময় আছে বিপিএল কে উন্নত করার। আপনারা বিপিএলটা নিয়ে একটু সিরিয়াসলি ভাবুন, দেখুন বিপিএলটা কিভাবে উন্নতি করা যায়। বাংলাদেশের মানুষ বিপিএল কে খুব ভালোবাসে, বিপিএল আসলে তারা মন দিয়ে সাপোর্ট করে, তারা স্টেডিয়ামে যেয়ে সাপোর্ট করে। আমি নিজে স্টেডিয়ামে গিয়ে দেখেছি যে তাদের ক্রেজ কতটা। আপনারা বিপিএল এর জন্য একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করুন, ভালো মানের কিছু বিদেশি ক্রিকেটার নিয়ে আসুন, যারা উচ্চ মানের, যাদের নাম সবাই জানে, যাদেরকে সবাই চেনে, যাদেরকে সবার দেখার আগ্রহ রয়েছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে ভালো ভালো বিদেশি ক্রিকেটার আপনারা নিয়ে আসুন, একটা নির্দিষ্ট টাইম ফ্রেম দেন এবং পেমেন্ট ইস্যুর ব্যাপারটা আপনারা ক্লিয়ার করুন। এই সব কিছু ঠিক করলে আশা করি বিপিএল একটা ভালো পর্যায়ে পৌঁছে যাবে, বিপিএল এর মান ভালো হবে, বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা ভালো হবে, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ সুন্দর হবে, বিপিএল একটা ব্র্যান্ডে পরিণত হবে। কষ্ট তখন লাগে যখন দেখি যে ছোট ছোট প্রিমিয়ার লিগগুলো বিপিএল এর পরে শুরু হয়েছে, কিন্তু আজকে তারা অনেক উপরে, বিপিএল তাদের থেকে অনেক নিচে। তখন আসলে মনে অনেক কষ্ট লাগে যে বিপিএল তো আমরা অনেক বড় দেখতে চেয়েছিলাম বিপিএল কে, বিপিএল নিয়ে তো আমাদের অনেক স্বপ্ন ছিল, যেভাবে বিপিএলটা শুরু হয়েছিল। এই সমস্ত ভুলের কারণে, গাফিলতির কারণে বিপিএল এর আজকে এই অবস্থা। আইসিসি থেকে ফিক্সিং তদন্তে যিনি এসেছেন তার প্রতি কৃতজ্ঞতা যে তিনি এসে এই সমস্যাটা সমাধান করছেন এবং তদন্ত করছেন। তিনি যদি ব্যাপারটা ঠিকঠাকভাবে দেখভাল করেন, আশা করি বিপিএল এর মান উন্নত হবে। তো আজকে এই পর্যন্তই। কমেন্টে জানান যে বিপিএল এ বিদেশি ক্রিকেটারদের মান কেমন হওয়া উচিত, আপনারা কোন কোন বিদেশি ক্রিকেটারকে দেখতে চান, কেমন কেমন বিদেশি ক্রিকেটারকে দেখতে চান, এবং বিপিএল এর টাইম ফ্রেম পিছানো নিয়ে আপনারা একমত কিনা কমেন্ট করে জানান। বিপিএল নিয়ে আরো সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।